এবার কিন্তু ভালো আউটপুট আসছে, দেখেন খুব সুন্দর আউটপুট আসছে। আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি নতুন একটি এআই ভিডিওতে। আমরা বিভিন্ন সাইট থেকে কিন্তু ছবি জেনারেট করতে পারি। তো এর মধ্যে আরেকটা সাইট আছে গেট ইমেজ, গেট আইএমজি লিখবেন তাহলে চলে আসবে গেট আইএমজি ডট এআই। এই ওয়েবসাইটে আসার পর, ওয়েবসাইটটা কেন ভিজিট হচ্ছে না, ওকে আমি আবার চেক করছি, হ্যাঁ ইয়েস। এই ওয়েবসাইটে আসার পর প্রথমে আপনাকে স্টার্ট ক্রিয়েটিং ফর ফ্রি এখানে ক্লিক করে একটা অ্যাকাউন্ট খুলতে হবে এবং অ্যাকাউন্ট খোলা খুবই সহজ, জাস্ট ইমেলের মাধ্যমে সাইন আপ করবেন। এবং আপনারা অনেকেই বলেন যে মোবাইলে হয় না, মোবাইলে করে দেখান, আপনারা অনেকে চেষ্টাই করেন না। এবং আমি এই কাজগুলো কিন্তু আগে মোবাইলে করি, করার পর সেটা কম্পিউটারে ভিডিও করে দিচ্ছি। কারণ হচ্ছে যে আপনি এই ওয়েবসাইটে মোবাইলে ভিজিট করতে পারবেন, কম্পিউটারে ভিজিট করতে পারবেন। মোবাইলে হয়তো স্ক্রিন ছোট দেখা যায়, এই হচ্ছে প্রবলেম, বাট মোবাইলেও কিন্তু এই কাজটা আপনি করতে পারবেন। সো এখানে দেখেন, এখানে আসার পর আমি দেখতে পাচ্ছি আমার অষ্টআশি পয়েন্ট আছে, অর্থাৎ একশো পয়েন্ট প্রথমে ফ্রি দিবে আপনাকে। অনেকে আবার বলে আমি পেইড ইউজ করি, যার কারণে আমারটা হয় আপনাদের হয় না, এরকম কমপ্লেন আমি শুনেছি কমেন্টসগুলোতে। কিন্তু আসলে আমি কোনো পেইড ভার্সন এখন ইউজ করছি না। আমি আপনাদের জন্য বেছে বেছে যেগুলোতে ফ্রি অপশন আছে বা ফ্রিতে কিছু ক্রেডিট আছে সেগুলো আমি দেখানোর চেষ্টা করতেছি। তো এখানে দেখেন এই যে জেনারেট ইমেজ, এখানে আসলে আমরা কিন্তু ইমেজ জেনারেট করতে পারবো এবং অলরেডি আমি কিছু ইমেজ জেনারেট করেছি। এবং মোবাইলেও এরকম জেনারেট করার পর এরকম একটা ক্লোজ বাটন আসে, ক্লোজ বাটনের পরে আপনি মোবাইল থেকে দেখতে পাবেন। আপনি চারটা একসাথে, তিনটা একসাথে, পাঁচটা বা দুইটা, একটা, যে কোনো ইমেজ আপনি জেনারেট করতে পারবেন। এবং এখানে কোন রেশিওতে করবেন সেই সবগুলো অপশনই কিন্তু আছে। যেমন এখানে আমি লিখেছিলাম যে এই eighteen years age young Bangladeshi man, লেখার পরে হচ্ছে যে এরকমটা আসছিল। তো আপনি যদি সিমিলার টাইপের বা আপনি যেটা চান প্রথমে বাংলা লিখেন। আপনারা অনেকেই হয়তো বা প্রম্পটগুলো লিখতে পারেন না, আমি বলবো আপনারা যেটা লিখতে চান সে কথাটা আগে বাংলায় লিখেন। বাংলা লেখার পর ট্রান্সলেটর থেকে বাংলা থেকে ইংলিশ করেন, মানে বাংলা আগে লিখেন যে আমি বা হচ্ছে একজন মানুষ সমুদ্রের পাশে, যেমন আমি লিখে দেখাচ্ছি, আমি এটা বাংলা লেখা লিখে তারপর আপনাকে আপনাদেরকে দেখাচ্ছি। সো দেখেন আমি এটা লেখা লিখলাম, জাস্ট উইথিন শর্ট টাইমে লিখলাম। তো অনেকটা চিন্তা ভাবনা করলে আরও ভালো লেখা যাবে। তো সেই লেখাটার একটা ইংলিশ ফর্ম কিন্তু পেয়ে গেছে এবং সেটা আমি কপি করলাম। কপি করার পর আমি সেই বক্সে প্রম্পটটাকে পেস্ট করে দিচ্ছি, পেস্ট করে দিচ্ছি এবং আমি এখানে দুইটা ইমেজ চাচ্ছি। এবং আমি একটু, যেহেতু এটা একটা ল্যান্ডস্কেপ মোডে অর্থাৎ সমুদ্রের পাশে, সেক্ষেত্রে আমি এদিক থেকে সিক্সটিন is to nine এই ফরম্যাটে দিচ্ছি দুইটা ইমেজ এবং এদিক থেকে আমি ক্রিয়েট ক্লিক করে দেব, তাহলে এখানে কিন্তু লোড হচ্ছে।
এখানে লোড হচ্ছে, দেখেন মাঝে মাঝে এরকম উল্টাপাল্টা চলে আসে, কিছুই করার নাই, কারণ ও খুঁজে পায়নি, ওই রিসোর্স বান্ডারে পায় নাই। এবং বয় বলাতে বয় নিয়ে আসছি, কিন্তু তিরিশ বছর ওই জিনিসটা ইয়ে করে নাই, হয়তোবা ক্যাচ করতে পারে নাই। সেক্ষেত্রে আমি যদি লিখি এ ম্যান, এ ম্যান লিখি, এ ইয়ং ম্যান, সো আমি কিন্তু যা হচ্ছে প্র্যাকটিক্যালি দেখাচ্ছি আপনাদেরকে। সো এবার আমরা দেখি, দেখেন দৃশ্যটা কিন্তু খুব সুন্দর আসছে, যেটা আমরা চেয়েছিলাম, কিন্তু মানে মানুষটা হচ্ছে ভিন্ন চলে আসছে, যেটা আমরা একটু মিডল এজ মানুষের মতো চাচ্ছিলাম বা ইয়ং চাচ্ছিলাম, সেটা আসে নাই। এবার কিন্তু আসছে, দেখেন এবার কিন্তু আসছে। তো অনেক সময় হচ্ছে যে এআই আপনার কথাটা একটু বুঝতে না পারে, বা আবার অনেক সময় ওই রিসোর্সে, যেমন এই সাইটটা চেয়ে কিন্তু ফ্রি পিকে বেটার পাবেন, যেটা আমি আগের পর্বগুলোতে আলোচনা করেছি। ফ্রি পিকে গেলে আপনি আরও বেটার আউটপুট পাবেন, কারণ অনেক সময় এটা যেহেতু এআই অটোমেটিক জেনারেট করে, এখন ওর রিসোর্সে এই বিষয়গুলো থাকতে হবে, রিসোর্স থেকে কিন্তু আপনাকে এটা তৈরি করে দিচ্ছে, এটা কিন্তু এটা অটোমেটিকলি তৈরি করে দিচ্ছে না, ওদের রিসোর্সে এই জিনিসগুলো আছে সেটা থেকে দ্রুত আপনাকে কিছু একটা বানায় দিচ্ছে। তো যার কারণে কিন্তু যেমন এটা কিছুটা আসছে, এটা কিছুটা কিন্তু আসছে খুব, যেটা আমরা নেচার ফিল চাচ্ছি এরকম চাচ্ছি, কিন্তু লোকটা একটু ড্রেস থাকলে বা একটা একটা টি শার্ট থাকলে, ইয়ং ম্যান, ধরুন যে টি শার্ট লিখলাম, wearing T shirt, okay, is দরকার নাই আমাদের, কমা দিয়ে দিচ্ছি, ওকে। এবার আমরা আবার দিচ্ছি, দেখি এবার কি পাই। তো আমার পয়েন্ট কিন্তু প্রত্যেকবার বারো পয়েন্ট করে কমতেছে। সো এবার কিন্তু ভালো আউটপুট আসছে, দেখেন খুব সুন্দর আউটপুট আসছে। এবং এখানে কিন্তু খুব ইজিলি ফেস চেঞ্জ করে আপনি আপনার ছবি ব্যবহার করতে পারছেন। দেখেন খুব সুন্দর আসছে, ছবি চেঞ্জ করা যাবে, হেয়ার স্টাইল চেঞ্জ করা যাবে, যেগুলো আমি ইতিপূর্বে আলোচনা করেছি আগের পর্বগুলোতে। আমার ইউটিউব চ্যানেলে গেলেও পাবেন এবং আমার ফেসবুক পেজের ভিডিওগুলো দেখলেও আগের এই পর্বগুলো পেয়ে যাবেন, যে কীভাবে ফেস চেঞ্জ করতে হয়, হেয়ার স্টাইল চেঞ্জ করতে হয়। তারপর খুঁজে নিয়ে পেলে কমেন্টস করে জানাবেন, আর ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন এবং পরবর্তী দেখার জন্য আপনার টাইমলাইনে রেখে দিতে পারেন শেয়ার করে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।